এ অবিনাশ, কিনে উঠ, এই ভর সন্ধ্যাবেলায় কে ঘুমায় বাবু? হ্যাঁ, ক্লাবে যাবি তো নাকি? এ অবিনাশ, এ বেটা উঠ। কি রে, কি হলো? এভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন রে? কটা বাজে খেয়াল করেছিস? ক্লাবে যাবি তো নাকি? আর এই সন্ধ্যাবেলা তুই যে পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন? এই রে, আমার তো ক্লাবের কথা একদম মনেই ছিল না। আর বলিস না, আজ কেন যেন মাথাটা প্রচণ্ড ব্যথা করছে বুঝলি, তাই শুয়ে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়ালই করিনি। আচ্ছা তুই বস, আমি ফ্রেশ হয়ে আসছি। তোকে নিয়ে যে কি করবো, হায় ভগবান! ক্লাবের পরিচালক হতে যাচ্ছিস কদিন পর, এবার একটু ঠিকঠাক ভাবে চ। সুমনের কথা শুনে হাসতে হাসতে ফ্রেশ হতে চলে গেলাম। বাবা মা মারা যাওয়ার পরই এই সুমনই আমার ভরসা। এ যেন এক আত্মার সম্পর্ক আমাদের। ও আমাকে ছাড়া থাকতে পারে না, আর আমিও ওকে ছাড়া নয়। আমি কিছুক্ষণের ভেতর ফ্রেশ হয়ে বের হতেই দেখি সুমন একটা লিখিত ডায়েরি হাতে ওলট পালট করে দেখছে। আমি চট করে ডায়েরি ওর হাত থেকে নিয়ে নিলাম। তুই তো বললি দেরি হয়ে যাচ্ছে, এখন তুই এখানে বসে কি করছিস? ডায়েরি লিখছিস কবে থেকে? আমাকে তো কখনো এই ডায়েরির কথা বলিসনি। ও কিছু না, বাবা মা মারা যাওয়ার পর থেকেই ডায়েরি লেখার একটা নেশা শুরু হয়েছিল। আচ্ছা নে, চল চল। আমরা বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে ক্লাবটা খুব একটা দূরে নয়। ক্লাব ঘরের সামনে বড় করে লেখা আছে অবিনাশ ক্লাব ঘর। আমি অবাক হয়ে সুমনের দিকে তাকালাম। কি দেখছিস? বোর্ডটা আমি লাগিয়েছি, কদিন পর তো ক্লাবের সব দায়িত্ব তোর ঘাড়েই চাপবে, তাই আমি বড় করে তোর নামে ক্লাব ঘর নামকরণ করিয়েছি। কেমন হয়েছে বল? কেন সুমন, তুই আমার জন্য সবসময় এত কিছু করিস কেন বলতে পারিস? আমি তো তোর রক্তের কেউ না। তুই কি আমার জন্য কম করিস? নিজের সেমিস্টারে ফি জমা না দিয়ে আমার প্রয়োজনে তোর জমানো টাকা তুলে দিতেও তুই একটি বারও ভাবিসনি, আর তোর জন্য এইটুকু আমি করতে পারবো না? কি বলছিস কি তুই? আমি আর কিছুই বললাম না, মুচকি হেসে ক্লাব ঘরের ভিতরে ঢুকলাম। ক্লাব ঘরের ভিতরে ঢুকতেই আরও অবাক হয়ে গেলাম। ক্লাব ঘরের ভিতরটা অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজানো, সামনে রাখা একটা বার্থডে কেক, আর সবাই আমাকে দেখে খুশিতে মেতে উঠেছে। শুভ জন্মদিন অবিনাশ দা, আমরা তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি। আর বলিস না রে, গিয়ে দেখি বেটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। আচ্ছা অবিনাশ, আজ তো তোর জন্মদিন, এটা তোর মনে আছে নাকি? নাকি সেটাও ভুলে গেছিস? আমি এসব দেখে তাকিয়ে আছি, মনে হচ্ছিল বুকের ভেতর একটা বিশাল পাথর, যার চাপে কিছুই বলতে পারছি না। আজ আমার জন্মদিন, অথচ এটা আমার নিজেরই খেয়াল নেই।
অবিনাশ দা, আর বলো না, সুমনদা তো তোমার জন্মদিন জমজমাট করবে বলে আমাদের সবার মাথা খেয়ে নিচ্ছিল। আর তুই এটা কর, তুই ওটা কর, আরে এইটাই ভাবে না ওইভাবে, ওরে বাপ রে।
আমি তখনও কিছুই বলতে পারলাম না। চোখ দিয়ে জল জল করে পানি পড়তে লাগলো, হয়তো খুশির জল। আর যদি বাবা মা বেঁচে থাকতেন তাহলে তারাও হয়তো এভাবেই খুশি করতো আমাকে।
এভাবে দাঁড়িয়ে না দেখে কেকটা কাট, আমরা সবাই অপেক্ষা করছি। এ কি অবিনাশ, তোর চোখে জল? আজকের দিনে তুই কাঁদছিস?
হে যে আনন্দের কান্না রে, তোরা সবাই আমাকে নিজের করে নিয়েছিস। বাবা মা না থাকায় প্রত্যেকটা মুহূর্ত তোরা আমার পাশে থাকছিস।
আমি সব সময় তোর পাশে আছি অবিনাশ, সে নিয়ে তোকে আর ভাবতে হবে না। আমরাও আছি অবিনাশ দা, সব সময় থাকবো। আজকে কিন্তু আমাদের খাওয়াতে হবে, হরিদার দোকানে গরম গরম সিঙ্গারা খাওয়াতে হবে পেট পুড়ে।
তা না হয় খাবি, তো কি এখনই খেতে যাবি নাকি?
এই না না, আগে কেকটা কাট, কেকটা কাটার পরই যাব।
কি আর করার, কেকটা কেটে সবাইকে নিয়ে চললাম হারুদার দোকানে। এই দোকানেই আমাদের আড্ডা জমে। দোকানে গিয়ে বসতেই ঝুমঝুম বৃষ্টি শুরু হলো। তা দেখে আমরা সবাই বেশ খুশি হলাম। হারুদা, সবাইকে সিঙ্গারা দাও তো, এই গরম গরম সিঙ্গারা দিও বুঝলে।
আরে ও অবিনাশ যে, তোর জন্মদিনে বুঝি সবাইকে খাওয়াতে নিয়ে চলে এলে?
আজকে আমার জন্মদিন,
সেটা তুমি কি করে জানলে হারুদা? তোমার জন্মদিন বলে কথা, সুমন তো পুরো গ্রাম মাথায় তুলেছিল।
সুমন আমার জন্মদিনের কথা সবাইকে জানিয়ে দিয়েছে। ছেলেটা বড্ড পাগল। ভগবানের কৃপায় এমন একটা বন্ধু পেয়েছিলাম। হঠাৎই তীব্র বৃষ্টিতে খেয়াল করলাম একটা সাইকেল এসে দোকানের সামনে দাঁড়ালো। আরে এ তো অমিত। এই অমিত, তুই ক্লাবে আসিসনি কেন রে আজ? আর ওখানে দাঁড়িয়ে ভিজছিস কেন বে? ভিতরে আয়।
অবিনাশ দা,
বড্ড বিপদে পড়েছি, তোমরা আমার সাথে চলো। কি হয়েছে অমিত? আর কোথায় যাব? কি বলছিস তুই?
না না, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তোরা কেউ কোথাও যাবি না।
সুমন, কি বলছিস কি তুই? ও আমাদের ক্লাবের মেম্বার, আর ওর বিপদে আমরা কেউ আগাবো না? আরেকটা কথা বলবি না, এখনই চল। আমি উঠেই সাইকেলে বসলাম। সাইকেলটা আজ আমিই চালাবো। আমার পিছনে বসেছে সুমন, আর নয়নের পিছনে বসেছে শিবু। অমিত সাইকেলটা নিয়ে আগে আগে যাচ্ছে, ওকেই অনুসরণ করছি। বৃষ্টির গতি যেন আরও বেড়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। সাইকেলও যেন সামনে এগোতেই যাচ্ছে না। মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর কারণে বুঝতে পারলাম আমাদের গ্রামের প্রায় শেষ সীমানার খোলা মাঠের কাছে আমরা আছি।
হঠাৎ অমিত সাইকেল থামালো। আমরাও নেমে পড়লাম সেই অনুযায়ী। কিরে অমিত, এখানে কি করছিস? এদিকটায় তো তেমন কেউ আসে না। আরেকবার খুব জোরে বিদ্যুৎ চমকালো। এবার যা দেখলাম তা দেখে ভয় পেয়ে গেলাম। সামনে অমিত দাঁড়িয়ে, কিন্তু ওর চোখের জায়গায় কালো কুঠুরি, মুখ যেন থেতলে গেছে।
অমিত, তুই?
সুমন দেখ, ওটা অমিত না?
এ তো কোনো প্রেত, এ তো ভয়ঙ্কর দেখতে, এ অমিত নয়। তোরা বাড়ি যা অবিনাশ, আমি তোদেরকে না করেছিলাম না এখানে আসতে।
কি বলছিস? কিন্তু আমার মাথায় তো কিছুই ঢুকছে না। সুমন চল এখান থেকে চল।
কেউ কোথাও যাবে না, তোরা সবাই আমার হাতে মরবি। তোদের কাউকে আমি ছাড়বো না, আমি আমার খুনের বদলা নিয়েই ছাড়বো। তোদের সব কটাকে এক এক করে মারবো আমি।
মানে কি বলতে চাইছিস কি তুই অমিত? কি হচ্ছে এখানে কিছুই তো বুঝতে পারছি না। মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর আলোতে দেখতে পেলাম সুমনের রক্ত মাখা চোখ, যে চোখ আমি আগে কখনো দেখিনি। নয়ন আর শিবু এতক্ষণে সেখান থেকে পালিয়েছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না। চোখের সামনে কি ঘটছে এগুলো? অমিতের এই অবস্থা হলোই বা কি করে? আর ওর খুন কে করেছে? আমার ভাবনার বাঁধ ভেঙে হঠাৎ অমিত বলে উঠল,
কিরে অবিনাশ, তুই এখনো বুঝতে পারছিস না কি হচ্ছে এখানে? সুমন যে খুন করেছিল আমায়, আমায় খুন করে আজ তোরা জন্মদিন উদযাপন করছিস। আমি ওকে কিভাবে ছাড়বো তুই বল? শুধু না, আজ আমি তোকেও ছাড়বো না। এতদিনের আশা আমি আজ পূরণ করব।
কি বলছিস কি তুই অমিত? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই সুমন চল না এখান থেকে চল, আমার ভয় লাগছে।
এতক্ষণে তো তোর মরে যাওয়ার কথা অমিত। অবিনাশ, আমি তোকে সব কিছু খুলে বলছি। এই অমিত চাইতো আমাদের ক্লাবের পরিচালক হতে, ও চাইতো ওর কথায় যেন আমরা সবাই উঠি আর বসি। শুধু তাই নয়, আমি যখন ঘোষণা করেছিলাম তোকে আমাদের ক্লাবের পরিচালক বানানোর, তখন থেকে ওর শুধু একটাই টার্গেট, তোকে রাস্তা থেকে সরানো।
মানে কি বলছিস তুই? অমিত কেন এমন করবে?
কেন করব না? সেই ক্লাবের শুরু থেকেই আমি এখানে আছি, এরপরেও কখনো যথাযথ মূল্যায়ন পেয়েছি তোদের কাছে? সব সময় সবচেয়ে বেশি কাজ করতাম আমি। আর অবিনাশ, তুই বাপ মাহারা ছেলে একটা, আর সে কিনা এই ক্লাবের সব দায়িত্ব পেয়ে যাবে। তাই আমি কি করে ঘুরতে দিতাম? তাই আমি ঠিক করেছিলাম তোকে রাস্তা থেকে সরিয়ে দিব। কিন্তু এই সুমন আমার সব প্ল্যানের কথা কিভাবে যে জেনে গেল আর আমার প্ল্যানে আমাকেই ভাসালো। <laughs> তুই কি ভেবেছিলি অবিনাশকে আমি একা ছেড়ে দেব? কিছুতেই না। অবিনাশ আমার ভাই, ওকে মারার কথা তুই চিন্তা করলি কি করে? তাই আমি তোর প্ল্যান অনুযায়ী তোকে এখানে ডাকি, আর ব্যাস সেই প্ল্যানে তুই পা দিলি,
কথা শুনে যা বুঝলাম, এখানে যা হচ্ছে বা হয়েছে সবকিছু আমাকে ঘিরে, কিন্তু এরপর যা শুনলাম এতে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল।
আমার মরণ হলেও তুইও তো বেঁচে যেতে পারিসনি। আমি যাদেরকে ভাড়া করেছিলাম অবিনাশকে মারার জন্য, তাদেরকেই বলেছিলাম তোকে যেন না ছাড়ে, আর দেখ ঠিক তাই করলো।
হঠাৎ দেখতে পেলাম সুমনও কেমন যেন অমিতের রূপ নিল। সারা গায়ে ক্ষতচিহ্নের দাগ, মুখের পাশ দিয়ে যেন রক্ত গড়িয়ে পড়ছে, কপালের মাঝ বরাবর ঠিক একটা গুলির চিহ্ন। আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। সুমন তবে আমাকে বাঁচানোর জন্য নিজের প্রাণটাই দিয়ে দিল। না না, আমি এখন এইসব কিছুই বিশ্বাস করতে পারছি না। দেখতে পেলাম আবার অমিত আর সুমনের মাঝে দাঙ্গা লেগে গেল। এবারে আমি আর কিছুই বলতে পারি না।
অবিনাশ দা, তুমি ঠিক আছো তো? কাল রাতে আমরা ওখান থেকে পালিয়ে এসেছিলাম, আজ সকালে তোমাদেরকে না পেয়ে ওখানেই খুঁজতে গিয়েছিলাম। এরপর যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। অবিনাশ দা, দেখলাম সুমন দা আর অমিতের মৃতদেহ মাটিতে পড়ে আছে, আর তার পাশে জ্ঞান হারিয়ে পড়ে আছো তুমি। কাল রাতেই আমরা মোটামুটি আন্দাজ করতে পেরেছিলাম কি হতে যাচ্ছে। অমিতের টার্গেট তুমি অনেক দিন থেকেই ছিলে, এখন আর অত শত ভেবে কি হবে বলো?
আমি আর কোনো কথাই বলতে পারলাম না। মনে হচ্ছিল আমার পায়ের নিচ থেকে সমস্ত মাটি সরে যাচ্ছে। চোখের সামনে কাল রাতে কি হলো সবই তো দেখলাম। সুমন আমাকে ছেড়ে চিরতরেই তাহলে চলে গেল। বাবা মায়ের পরে একমাত্র আপনজন বলতে সুমনই ছিল আমার। ও আমার বন্ধু ছিল, আমাকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণটাই দিল। আজ তার অনেক দিন হয়ে গেল, তবে সুমন আমাকে একা ফেলে যায়নি। সুমন আজও আমার দেখাশোনা করে। প্রতি রাতে আমি ওর সাথে গল্প গুজব করি, ঠিক আগের মতোই।
আরে চলে যেও না, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর আমাদের ভালোবাসলে একটু শেয়ারও করে দিও। ভালো থেকো।